যদি আমাকে নিয়োগের সময় বলতেন, হুজুর আপনি সুদের বিরুদ্ধে বলতে পারবেন না, আল্লাহর কসম আমি এই মসজিদে কোনোদিন চাকরি নিতাম না, নিতাম না, নিতাম না, ঠিক কিনা বলেন? যদি আমাকে বলা হতো আপনি মদের বিরুদ্ধে বলতে পারবেন না, আল্লাহর কসম এই মিম্বরে দাঁড়িয়ে বলছি আমি কোনোদিন এই মসজিদে চাকরি নিতাম না। প্রয়োজন আমি গার্মেন্টসের চাকরি করবো, প্রয়োজন আমি দিন মজুর হবো, তারপর আমি এই মসজিদে, মসজিদ না থাকলে আমি দিন মজুরি কাজ করে করে চলতাম। যদি আমি সুদের বিরুদ্ধে কথা বলতে না পারি, মাদকের বিরুদ্ধে কথা বলতে না পারি,
সুবহানাল্লাহ।
ক্ষমতার অপব্যবহার করে, এদের ক্ষমতার অপব্যবহারের দৃষ্টান্ত আছে না নাই? বলেন না, আছে না নাই? এজন্য আমরা হতাশ হই না। আমার এটা হয়তো শেষ জুমা, আপনারা মাফ করে দিবেন, আপনাদের সাথে অনেক কথা হয়েছে, আপনারা মহাব্বত করতেন আমার জন্য, প্রায় 11টা বাজে এখানে এসে বসে থাকতেন, পাঁচতলা তিনতলা চারতলা পর্যন্ত মানুষ বড় হয়ে যেতেন, দূর দূরান্ত থেকে পুলিশ প্রশাসনের ভাইরা আজকে এসেছেন। শুধু তাই নয়, আমার পিছনে অনেক পুলিশ প্রশাসনের ভাইরা নামাজ পড়ে, নামাজ শেষে আমাদের সাথে মোলাকাত করে, অনেক ইউনিভার্সিটির প্রফেসররা এখানে নামাজ পড়ে, আপনারাই তো জানেন, বলে কার্ড দিয়ে যায় হুজুর দোয়া করি। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন, অসুবিধা নেই। চাকরি হকের জন্য। আমি এক সপ্তাহ আগেও ভালো ছিলাম, শুধু যে মাত্র বললাম সুদ খাবেন না, সুদের সাথে কোরবান করবেন না, তখন আমার বিরুদ্ধে লেগে গিয়েছেন। যে মাত্র বললাম মদ খাবেন না, তখন আমি খারাপ পেয়ে গেলাম। যে মাত্র বললাম টাকার মধ্যে মন্দিরের ছবি দেওয়া হয়েছে, মসজিদটা কেন দেওয়া হয়েছে, এই যে মাত্র বললাম তখন আমি খারাপ পেয়ে গেলাম। এই খারাপ যদি আমি হয়ে থাকি, এটা আজীবন নিয়ে বাঁচতে রাজি। কারণ আমি এই চাকরি দিয়ে যে চলবো, 10,000 টাকা বেতন দেন, 12,000 টাকা বেতন দেন, একজন গার্মেন্টসের চাকরি যারা করে তারাও তো 15,000 টাকা বেতন পায়, কিন্তু আমরা টাকার জন্য গোলামি করি। অন্ততপক্ষে আমাকে বলা উচিত ছিল, একজন মানুষকে আপনি চাকরি থেকে বরখাস্ত করার আগে তাকে, আমার একটা পরিবার আছে, যেই সময় আমাকে ফোন করতেছে আমার বাবা হসপিটালের মধ্যে, আমার বড় আফসোস লেগেছে, আমার বাবা হসপিটালের মধ্যে আমি দৌড়াদৌড়ি করতেছি, আমাকে ফোন করে বলতেছেন, অথচ আমি পেপারে বিজ্ঞপ্তি পেয়ে ইন্টারভিউ দিয়ে 2 সপ্তাহ পর্যন্ত ইন্টারভিউ দেওয়ার পর আমি এখানে এসেছি। আমি এমনি উড়ে এসে দূরে বসে থাকি না, আমি ইন্টারভিউ দিয়ে সবাই আমাকে ভালো বলেছেন বিদায় আমি এখানে এসে দাঁড়াইছি। কিন্তু বিদায় করার সময় যে একজনের মতামত নিয়ে বিদায় করা হবে এটা যদি জানতাম, যদি আমাকে নিয়োগের সময় বলতেন হুজুর আপনি সুদের বিরুদ্ধে বলতে পারবেন না, আল্লাহর কসম আমি এই মসজিদে কোনোদিন চাকরি নিতাম না, নিতাম না, নিতাম না, ঠিক কিনা বলেন? যদি আমাকে বলা হতো আপনি মদের বিরুদ্ধে বলতে পারবেন না, আল্লাহর কসম এই মিম্বরে দাঁড়িয়ে বলছি আমি কোনোদিন এই মসজিদে চাকরি নিতাম না। প্রয়োজন আমি গার্মেন্টসের চাকরি করবো, প্রয়োজন আমি দিন মজুর হবো, তারপর আমি এই মসজিদে, মসজিদ না থাকলে আমি দিন মজুরি কাজ করে করে চলতাম।
যদি আমি সুদের বিরুদ্ধে কথা বলতে না পারি, মাদকের বিরুদ্ধে কথা বলতে না পারি, যেটা আমার নবী বললেন রাষ্ট্রের মধ্যে এক সপ্তাহ পর যা হোক যা হবে, আপনারা তো শিক্ষিত সমাজ, আপনারা তো জানেন, সবকিছু আপনাদের হাতের মধ্যে আছে। আমার নবীজি বললেন যে শুক্রবার জুমার নামাজটি কেন হবে জানো? তোমার একজন ভাই ফিলিস্তিনে মারা গিয়েছে। আমাকে বলো, হুজুর আপনি তো মায়ের খেয়েছেন, মায়ের কেন খেয়েছি? আমার ফিলিস্তিনি ভাইয়ের ইজ্জত রক্ষার্থে আমি রাস্তায় বের হয়ে মেয়ের খেয়েছি। হ্যাঁ, এটা আমি অহংকার করি। আমার ফিলিস্তিনি মুসলমানের পক্ষে কথা বলতে গিয়ে আমি সমালোচনার শিকার হয়েছি, এটা আমি মানতে পারছি। কারণ মুসলমান একটা দেহের নাম। মনে করেন আপনার হাতের মধ্যে আহত হয়েছেন, আপনার অন্তরের মধ্যে ব্যথা, আপনার পুরো শরীরে ব্যথা। আমার নবী বলেন এটা হলো মুসলমান, এটা একটা পুরো শরীরের মধ্যে। ফিলিস্তিনি মুসলমান মারা গিয়েছেন, তুমি মুসলমান হিসেবে অন্তরের মধ্যে রক্তক্ষরণ হবে। এটা যদি করতে না পারো তুমি মুসলমান নয়। কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন তারা যারা নামাজে দাঁড়ালে বলতে পারো।